আর অতটা দূর থেকে এসে মালটা এখানে পড়ছে, বুঝতে পারছো তো? আমরা আছি, এটা হচ্ছে চুচড়ো মন্ডল কাঁটা। আর এই যে আমাদের গাড়ি এখানে কাঁটায় চাপিয়েছি, খালি গাড়িটা টিয়ার করবো। তো আমরা আছি পাম্পে, আর আমার দাদা এই যে নাস্তা এনেছে। কি নাস্তা রে এটা? তো এখন ফিলহাল এই ব্ল্যাক টেপটা মেরে নেবো, বুঝলে তো? তাহলে আমাদের এই হাওয়াটা এখন জাম হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজছে সকাল ছটা, আর আমি আছি চন্দননগরে। আর এই হচ্ছে আমাদের গাড়ি লাগিয়েছি, খালি হচ্ছে। আর এখানে আমরা এসেছি সাড়ে তিনটের সময়, লেবারদের আসতে একটু দেরি হলো, ওই জন্য এখানে আমাদের আসতে সাড়ে তিনটে বেজে গেল, বুঝলে তো? আর খালি হচ্ছে কোথায় চলো তোমাদের সেটা দেখাচ্ছি, কিরমভাবে খালি হচ্ছে ঝুড়ি খালি, ঠিক আছে? চলো সেটাও তোমাদের দেখাই। আর আমাদের মালটা কতটা দূরে পড়ছে সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো, অনেকটা দূর আছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো, এই যে এইখানে কাজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এইখানে ফ্ল্যাট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এইখানে মালটা এসে পড়ছে অতটা দূর থেকে এসে, দেখছো? এই দেখো, এই যে ফ্ল্যাট হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছ, ফ্ল্যাটে সব কাজ চলছে। এই দেখো, এইসব ঢালাই আছে, ওই জন্যই পাথর দরকার। আর অতটা দূর থেকে এসে মালটা এখানে পড়ছে, বুঝতে পারছো তো? তো আমাদের আনলোডিং কমপ্লিট। এই যে যেখানে যে কটা মাল নিচে পড়েছিল ওইগুলো সব তুলে দিচ্ছে, ঠিক আছে? আর আমাদের এই যে ডালা হয়তো লাগিয়ে দিচ্ছে, ডালা লাগানো হয়ে গেলে দিয়ে আমরা এখান থেকে বেরোবো।
আর আমরা এখানে যেই জায়গাটায় আছি লোকেশানটা হচ্ছে চন্দননগর বাগবাজার মোড়টা পার করেই আমরা বাঁ দিকে ঢুকেছি, বুঝলে তো, এই জায়গায় ঢুকেছি। আর এখন খালি হয়ে গেছে, এবার আমরা যাবো কাঁটায়, কাঁটা করতে। আমাদের গাড়িটা লোড গাড়ি কাঁটা করে এসেছিলাম চুঁচুড়া মণ্ডল কাঁটা থেকে, তো আবারও যাবো ওখানে কাঁটা করতে। তো চলো, লেবারদের হাত পা ধোয়া হয়ে গেছে, হলেই দিয়ে আমরা কাঁটায় যাবো, ঠিক আছে? চলো, এই যে পার্টিরা সব যাচ্ছে কাঁটায়, তো চলো এবার কাঁটায় যাবো। আমরা আছি, এটা হচ্ছে চুঁচুড়া মণ্ডল কাঁটা। আর এই যে আমাদের গাড়ি এখানে কাঁটায় চাপিয়েছি, খালি গাড়িটা টিয়ার করবো, ওই জন্য যেসব লেবাররা উঠেছে সব লাফছে, ঠিক আছে। আর পার্টিও কাঁটাতেই বসে আছে, তো কাঁটা হয়ে গেলেই তারপর আমাদের পেমেন্ট দেবে, পেমেন্ট নিয়ে আমরা চলে যাবো, ঠিক আছে। তো আমাদের গাড়ি খালি কমপ্লিট, আর পেমেন্টও আমরা পেয়ে গেছি। আর এখন এখান থেকে যাবো, গিয়ে আমাদের যে সব লেবার ভাইরা কাকারা আছে তাদেরকে লাভাবো যেখান থেকে তুলেছি, ঠিক আছে। তো চলো তাহলে ওখানে গিয়ে একবারে দাঁড়াবো। আর আমাদের এই দেখো গাড়িতে দেখো এত কোনো লোক আছে, দেখছো, দেখো কজন আছে রে? দশজন। এই দেখো দশজন আমাদের এই কেবিনে আজকে আছে, তো ওনাদেরকে আগে গিয়ে লাভাবো। তো আমরা চলে এসেছি মগরায়, যেখানে আমাদের এই লেবার ভাইরা থাকে। আর এই যে সব লাভাচ্ছে, ঝুড়ি দেখতে পাচ্ছ, ঝুড়ি ফুড়ি লাভিয়ে নিচ্ছে, আর এই কাকারাও সব নামছে, ঠিক আছে। তো চলো এনাদেরকে নামিয়ে দিয়ে আর দিয়ে আমরা তারপর যাব। তো আমাদের লেবারদেরকেও লাভিয়ে দিয়েছি, আর ওদেরকে ওনাদেরকে পয়সাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন যাবো আমি পাম্পে। আর আমাদের যে এইটা আনলোডিং করলাম, যে ঝুড়ি খালি, এটা রেট হচ্ছে মাথা পিছু ছশো টাকা করে রেট, বুঝলে তো। তো ছশো টাকা করে রেট হওয়ার কারণও আছে, কারণ বুঝতে পারলে তো যে মালটা কোথা থেকে নিয়ে আর কোথায় ফেলতে হচ্ছে গাড়িতে, একবারে পুরো একদম ফ্ল্যাটের মুখে ফেলতে হচ্ছে, যেই পজিশনে গাড়ি ঢোকে না। এরকম প্রায় অনেক লোকেরই খালি হয়, যাদের কোথাও মানে ফ্ল্যাটের কাছে একবারে মালটা দরকার, গাড়ি যাবে না, তো কি করবে সেখানে, সেই এইরকম যে হলে তো এরকম ঝুড়ি লেভেলে বালি পাথর সব কিছু এরকম করে খালি হয়, বুঝলে তো। আর এরা বালি পাথর কয়লা এই তিনটে জিনিস খালি করে, বুঝলে তো, ঠিক আছে। তো আমাদের এই দশটা লেবার গেছিলো, আর আমাদের আনলোডিং খরচা আজকে দিতে হলো ছ হাজার টাকা। ছ হাজার টাকা যেটা আনলোডিং দিতে হলো, আমার যেটা খালি করা রেট, আমাদের যেটা রেট আর কি গাড়ির এগারোশো টাকা ধরো, আমাদের খালি করার যেটা রেট লাগে ওইটা আমি দিলাম, আর বাকি যেটা লাগবে সেটা পার্টি দিল, বুঝলে তো। তো খালি করে চলে এসেছি আমরা পাম্পে, এই যে দেখতে পাচ্ছ। তো পাম্পে এখানে আমাদের গাড়িটা লাগিয়েছি, আর আজকে আমাদের গাড়িতে আমার দাদাকে পেয়েছি, বুঝলে তো, আমার দাদা এসছে, বুঝলে। আর আমাদের এই ঝুড়ি খালি করেছিল তো, এইগুলো ঝুড়ি লেবাররা এইসব কোনো লাগিয়ে দেয় না, বুঝলে, এই যে বাতা ফাতাগুলো লাগিয়ে দেয় না। আর ওই জন্য আমার দাদা ভেতরে আছে, গাড়ির বাতাগুলো লাগাচ্ছে, তোমার দেখাচ্ছে আমার দাদাকে। আর আমাদের গাড়িটা এখন লাগিয়েছি, এখন একটু চেক চাক করবো এগুলো সব ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এগুলো আমাদের প্রতি ট্রিপেই দেখে নিতে হয়, খালি করে এসে যে সব ঠিকঠাক আছে কি না, হ্যাঙ্গার পাতি। আর এমন এমন এগুলো দেখেছো তো আগে আমাদের ভেঙেছে, কিন্তু এমন এমন জায়গায় ভাঙা থাকে কোনো মতে বুঝতে পার দেখা যায় না যে কোথায় ভাঙা আছে, বুঝলে তো। ওই জন্য সব ভালো করে একটু যেটুকু চোখে আর কি পড়ে সেগুলো আমরা দেখে নিই যে সব ঠিকঠাক আছে কিনা। আর আমার দাদা ওই দেখো, আর আমার দাদা ওই যে, আর আমার দাদা ওই যে দেখতে পাচ্ছ বাতা লাগাচ্ছে। এইগুলো ঝুড়ি লেবাররা লাগায় না গো, এইগুলো আমাদেরই লাগাতে হয়। আর এমনি বেলচা লেবার গেলে ওরা নিজেরাই সব লাগিয়ে দেয়। ওই জন্য আমার দাদাকে নিয়ে এলাম। আর আজকে আমার দাদা যাবে গাড়িতে, ওর শরীরটা খারাপ ছিল ওই জন্য ও ছুটিতে ছিল, তো আজকে আমার দাদা যাবে গাড়িতে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের এই গাড়িটা তেইশ ফুটের গাড়ি কিনা, এটার ব্যাপারে কমেন্ট করেছিল। তো সেটা বলি, এটা আমাদের তেইশ ফুটের গাড়ি না, এটা আমাদের পুরো তিরিশ ফুটের গাড়ি, বুঝলে। বারো চাকা গাড়ি পুরো তিরিশ ফুটের আমাদের। বারো চাকা একটা পঁচিশ ফুটের হয় আর একটা তিরিশ ফুটের হয়, দুটো হয়, বুঝলে তো। একটা দশ চাকার মাপের একটা হয়। তো আমাদের এটা তিরিশ ফুটের গাড়ি, বুঝলে তো। দেখো এটাও একটা বারো চাকা দাঁড়িয়ে আছে, এটাও তিরিশ ফুটের, বুঝলে তো। তো বারো চাকা আমাদের তিরিশ ফুটের গাড়ি। তো আমরা আছি পাম্পে, আর আমার দাদা এই যে নাস্তা এনেছে।
ওগুলো নিয়ে
কি নাস্তা রে এটা?
ও পরোটা নিয়ে এসছি, পরোটা আলুর দম।
হ্যাঁ, আর কি পরোটা আর এই দেখো আলুর দম। ওই আমাদের পাম্পের ওই সামনে ওইদিকে দোকান আছে, ওখান থেকে নিয়ে এলো। তো চলো তাহলে নাস্তাটা করে নিই, টাইম হয়ে গেছে। আর আজকে আমার দাদা যাবে গাড়িতে, তাই তো রে?
হুম, আজকে যাবো, আমার শরীর হুম ঠিক হয়ে গেছে।
শরীর ঠিক হয়েছে তো? ও শরীরটা খারাপ ছিল ওই জন্য ও ছুটি নিয়েছিল দুটি। তো যাই হোক, শরীর খারাপ থাকলে তো সে ছুটি নিতেই হবে, কিছু করার নেই। তো শরীর এখন ঠিক হয়ে গেছে। তো এবার তাহলে আজকে আমার দাদা টিপে যাবে আমার সাথে। তো চলো তাহলে নাস্তা করি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের এখানে ভাড়া কি চলছে, আমাদের এখানে টনে এখন কি ভাড়া চলছে। আমাদের এখানে এখন এই হুগলি, ব্যান্ডেল, চুঁচুড়া এগুলো সব হাজার কুড়ি তিরিশ দশ এরকম সব ভাড়া চলছে, বুঝলে তো। যেদিন যেরকম মার্কেট সেরকম ভাড়া চলছে, তবে হাজার টাকা পড়েই আছে। কোনোদিন আবার হাজার টাকা হয়ে যাচ্ছে, আবার কমেও যাচ্ছে, এরকম হচ্ছে, বুঝলে তো।
তো ঠিক আছে চলো তাহলে আমাদের সব কমপ্লিট। মালিক এসেছিলো, মালিককে হিসেবও দিয়ে দিলাম। আর বাঁচত ভাই খুব কম, যে হিসেবে বাঁচার কথা বাঁচলো না। আমাদের এই ট্রিপটা তিন দিনে হয়ে গেল, কারণ পরশু দিন খালি করেছিলাম, আর কালকে যদি খালি হতো ঠিক হতো, আর আজকে খালি হয়ে গেল, তিন দিনে এটা ট্রিপ হয়ে গেল। বাঁচত তো ভাই খুব কম হলো, কিছু করার নেই, পরিস্থিতি এমন ছিল যে তিন দিনে ট্রিপটা করতে হয়েছে। আর আজকে বেলা হয়ে গেছে, আর আমার দাদারও কিছু কাজ আছে, ওই জন্য দাদা বললো যে সকালে বেরোবো না, বিকেলে বেরোবো, যেরকম আমরা বেরোই। কাল লোড কালকে সকালে হবে, আজকে আর করবো না। সো সন্ধ্যেবেলায় বেরোবো, দিয়ে কালকে বিকেলে, কালকে সকালে দিয়ে লোড করবো, বুঝলে তো। ঠিক আছে, দেখা হচ্ছে চলো সন্ধ্যেবেলা, ওকে। তো এখন বাজছে সাতটা, আর আমাদের গাড়িতে এই যে এখন তেল ভরছি, তেল ভরে আমরা এখান থেকে বেরোবো। আর এগারো হাজার টাকার আমরা তেল নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তেল ভরে দিয়ে আমরা এখান থেকে বেরোবো। আর এই দাদা তেল দিচ্ছে আমাদের, ঠিক আছে। আর আমাদের এই তেলের ট্যাঙ্কিটা হচ্ছে, এটা চারশো লিটারের ট্যাঙ্কি, বুঝলে তো। আর আমার দাদা এখানে এই যে পানি ভরছে, ফিল্টার পানি। আমরা এখান থেকে এই পাম্পের পানি, ফিল্টার পানি নিয়ে চলে যাই, তাই তো রে? হ্যাঁ হ্যাঁ, তো এই যে তেল পানি ভরছে। আমরা এখন আছি বইচিতে, মালিকের থেকে খরচা নিয়ে চলে এসেছি। আর আমাদের গাড়িতে এখন শীতকাল তো খুব হাওয়া ঢুকছে, বুঝলো তো। এখানে এই ফাঁকগুলো দিয়ে না খুব হাওয়া ঢুকছে, মানে রাতে অসুবিধা হচ্ছে খুব চালাতে। তো ওই জন্য আমার দাদা এই যে টেপটা এনেছে, এখানে একটা প্লাস্টিক পাওয়া যায়, তো এখন তো প্লাস্টিকটা রাতে পাবো না, তো এখন ফিলহাল এই ব্ল্যাক টেপটা মেরে নেবো, বুঝলে তো। তাহলে আমাদের এই হাওয়াটা এখন জাম হয়ে যাবে। তো পরে যখন আবার পরে যখন আমরা আবার ওই প্লাস্টিক ইয়ে করবো, তখন আমরা কিনে নেবো ওখানে। এখন এমনি টেপ দিয়ে এটা জাম করে দিচ্ছি, বুঝলে তো। এইভাবে পুরো ফাঁকগুলোকে আমাদের বোঝাতে হবে, তাহলে আর এরকম পুরো বুঝিয়ে দিতে হবে, বুঝলে তো, তাহলে আর এই হাওয়াটা আর ঢুকবে না। তো আমাদের এটা এই যে এইভাবে লাগিয়েছি, এটা টেম্পোরারি লাগিয়েছি, মানে কোনো রকম চলার মতো এটা লাগিয়েছি, যাতে আজকে রাতটা অন্তত হাওয়া না ঢোকে। তারপর এটা ভালো একটা এর আলাদা মাল পাওয়া যায়, তো সেটা এতে লাগানো, ঠিক আছে। তো আজকে এটা দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি আমরা। ব্ল্যাক টেপ ছিল গাড়িতে, ওই জন্য মেরে নিলাম। আর আমার দাদা এই যে এখানে চায়ের দোকান থেকে দেখো চা নিয়ে আনলো, ঠিক আছে। বাইরে বলছে চা খাবো না, ঠান্ডা খুব তো, ওই জন্য।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড বাইরে ঠান্ডা, হাওয়া টানছে প্রচন্ড।
হ্যাঁ প্রচুর ঠান্ডা,
হুম, গাড়ি হাওয়া টানছে, প্রচুর ঠান্ডা লাগছে।
আর ওই জন্য গাড়িতে একবারে চা নিয়ে এলো আমাদের ওই গ্লাসে করে। আর এই যে চা ঢালছে আমার দাদা, চাটা খেয়ে, চা আর কি,
টোস।
চা আর টোস্ট,
হুম,
তো চা আর টোস্ট খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরোবো।
আমরা আছি এখন হচ্ছে এটা রসুলপুর, মানে রসুলপুর থেকে হাই রোডে উঠবো। এই ব্রিজ, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে দিয়ে হাই রোডে উঠবো, বুঝলে তো। ওই দেখো এটা হাই রোড, ওই যে দেখতে পাচ্ছ জাম লেগেছে, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো জাম লেগে আছে, এটা পালসির টোলের জাম এটা। আর এইখান থেকে এই যে আমার দাদাকে গাড়ি দিয়ে দিয়েছি, বুঝলে তো। এইখান থেকে এবার আমার দাদাই নিয়ে যাবে গাড়িটা। হ্যাঁ দেখো এই ব্রিজটা টপকালে এবার হাই রোডে উঠে যাবো, বুঝলে। ডানকুনি দুর্গাপুর যে ডানকুনি দুর্গাপুর যে হাই রোডটা আছে, ওই হাই রোডটা, ওই দেখো দেখতে পাচ্ছ হাই রোডটা, ওই দিক দিয়েও গাড়ি আসছে। এই ব্রিজটা টপ, আর এইদিকে এইটা টপকালেই এই তলা দিয়ে হাই রোড। এবার আমরা আবার এদিকে হাই রোড ধরে নেবো। তো ঠিক আছে, চলো তাহলে আমরা চলতে থাকি। আমাদের এবারে এই লাইটগুলো অফ করে দেবো, কারণ হচ্ছে রাতে লাইট জ্বেলে গাড়ি চালানো যায় না, খুব অসুবিধা হয়, বুঝতে পারলে? তাই দেখো নিজের ছবিটা আয়নাতে এরকম দেখা যায়, ওই আয়নার মতো হয়ে যায়। ওই জন্য আমাদের এই লাইটগুলো এবার বন্ধ করে দেবো, ঠিক আছে? দাদা বন্ধ করে দে লাইট। হ্যাঁ দাদা, এবারে এরকমই আমাদের গাড়ি রাতে চলবে, বুঝলে। আমরা আছি এখন হচ্ছে দুবরাজপুর পার করে। আর আজকে আমাদের দাদা দেখো খাবার এনেছে, এটা আমার দাদার খাবার, আমারও সেম একই খাবার। কি খাবার রে?
আলু ভাজা রুটি।
আলু ভাজা রুটি। আজকে আমাদের এটাই ডিনার, শুধু আলু ভাজা রুটি। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজছে রাত একটা। আর আমরা এখন আছি দুবরাজপুর বীরভূমে, বুঝলে, এখানে আছি। আর এখানে এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো। এখন আমার দাদা এখান থেকেও গাড়ি আমার দাদাই নিয়ে যাবে। রসুলপুর থেকে আমার দাদাকে গাড়ি দিয়েছি, একবারে আমার দাদা কাছাড় অব্দি নিয়ে যাবে। এখন আমাদের দেড় ঘন্টা লাগবে না রে?
হুম, এক দেড় ঘন্টা লাগবে।
হ্যাঁ, এখনো দেড় দু ঘন্টা এখনো লাগবে। একটা বাজছে মিনিমাম আমাদের পাহাড়ে পৌঁছাতে তিনটে বেজে যাবে, বুঝলো তো, আড়াইটে তিনটে বাজবে ক্যাসারে যেতে একবারে। তারপরে আমার দাদা ওখানে গিয়ে ঘুমোবে, আর আমি এখন একটু এখানে শোবো।
ঘুমাবো একটু, বুঝলে তো। এইদিকটা আবার রাতে তো মানে পুরো ফাঁকাই জানো, অসুবিধা নেই। আর এইদিকেও আমি একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে এসেছি, বুঝলে তো। কালকে কোথাকার কি মাল লোড হচ্ছে কি হচ্ছে সেটা তোমরা সব আমাদের লোড করার পর জানতে পারবো আমরা। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।